এটা একটা সতর্কমূলক ভিডিও। আপনার এই ভিডিওটি দেখার দরকার যদি আপনি একজন প্রবাসী হয়ে থাকেন। আমি সবসময় সতর্কমূলক ভিডিও দিয়ে থাকি, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আপনার রুমের সদস্যর কারণে আপনি বিপদে পড়তে পারেন। কী ধরনের বিপদে পড়তে পারেন? গতকালকে একজন ভাই আমার মেসেঞ্জারের মাধ্যমে আমাকে বলছিল সে কি কি বিপদে পড়ছে। তার বয়স হচ্ছে 40-এর উপরে, তার বয়স হচ্ছে 40-এর উপরে, সে বিদেশ করতেছে। তার পাশের বেডে যে একজন ভদ্রলোক আছে, সেই ভদ্রলোক মোবাইলে গেমস খেলে এবং কি মাঝে মধ্যে ওই যে উল্টাপাল্টা মুভিগুলো দেখে সেই ভদ্রলোক। এখন সেই ভদ্রলোকের নেট শেষ হয়ে গেছে, মোবাইলের নেট হঠাৎ করে শেষ হয়ে গেছে। এখন 40-এর উপরে যে ভদ্রলোকটা আছে তার পাশের বেডে, তাকে বলছে যে ভাই আপনার মোবাইলটা একটু দেন, আমি বাড়িতে একটু কথা বলবো। এখন ওই ভদ্রলোক মোবাইলটা দিছে, তো সে বাড়িতে কথা বলবে, ভালো কথা। সে বাড়িতে একটু কথা বলতে বলতে ওই পাশের মানে যে ভদ্রলোকটা আছে 40-এর উপরে যে তাকে মোবাইল দিছে, ওই ভদ্রলোকটা ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে যাওয়ার পরে এই লোকটা কি করছে, তার মোবাইলে ঢুকে, ওই লোকটার মোবাইলে, তার নিজের মোবাইলও না, 40-এর উপরে যে ভদ্রলোকটা আছে তার মোবাইলে ঢুকে সে উল্টাপাল্টা ফিল্ম দেখছে। কথা মন দিয়ে শুনবেন, উল্টাপাল্টা ফিল্ম দেখছে এবং কি সেখানে গেমস নামিয়ে গেমও খেলছে। অনলাইনে যে জুয়ার গেম আছে না, গেমও খেলছে। গেম খেলার পর এই ভদ্রলোক কি করছে, ওইগুলো ডিলিট করে নাই। যে মোবাইলটা নিছে ওই 40-এর উপরে ভদ্রলোক থেকে, সে কিন্তু এগুলো ডিলিট করে নাই। এখন 40-এর উপরে যে ভদ্রলোকটা আছে তার বয়স, সে তো ঘুমিয়ে পড়ছে, সে তো এটা জানতো না। পরবর্তীতে ঘুম থেকে উঠে সে মোবাইলটা হাতে নিছে, মোবাইলটা ও দিয়ে দিছে, ভালো কথা দিয়ে দিছে। সকালবেলা যখন রাস্তায় নামছে, হ্যাঁ, সে কাজে যাবে, হঠাৎ করে তাকে পুলিশ ধরছে, এদিকে আসো, কাগজপত্র সব কিছু দেখছে ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। বলছে তোমার মোবাইল দেখবো। এখন মোবাইল দেখে যে মোবাইলে অনলাইন মানে জুয়ার ইয়ে নামানো আছে, অ্যাড নামানো আছে, ওই যে সফটওয়্যারগুলো নামানো আছে। এবং কি তার ইয়েতে যায় দেখে যে এটাকে কী করে গুগলে সার্চ দিয়ে দেখে যে সেখানে সে উল্টাপাল্টা ফিল্ম দেখছে, ঠাস করে এভাবে ধরে ফেলছে। এগুলো মালয়েশিয়াতে অবৈধ, তুমি জানো না? তুমি কেন অবৈধ জুয়ার সাইটে গেছো এবং কি তুমি অনলাইন গেমের সাথে জড়িত আছো? সে বারবার করে বলার চেষ্টা করছে, ওরা কিন্তু বুঝতে চায়নি। এখন তাকে তো ছাড়বে না, তাকে নিয়ে যাবে। এখন ওই তারা যে দুইজন কাজে যাচ্ছে, একজন ভালোভাবে একবার মালয় ভাষায় কথা বলতে পারে, হ্যাঁ। এখন সে পুলিশের সাথে কি কি কথা বলছিল, কি কি কথা বলার পরে পুলিশ কি করছে, পরবর্তীতে তাকে ছাইড়া দিছে, সেটা আপনি বুঝে নেন, সেটা আমাকে বলতে হবে না। হ্যাঁ, কথাবার্তা বলার পরে এখানে একটা সেটেল হয়ে গেছে আর কি। সেটেল হয়ে যাওয়ার পরে তারা ছাইড়া দিছে। এখন আমি আপনাকে বলতেছি, আপনি যখন বাসা থেকে বের হবেন, আপনি যখন বাসা থেকে বের হবেন, হ্যাঁ, অবশ্যই আপনার মোবাইলটা ভালোভাবে দেখবেন। পাশের বেডের কাউকে আপনার মোবাইল দেওয়ার দরকার নেই। আপনার মোবাইলে আপনার প্রাইভেসি থাকে, আপনার ফ্যামিলির ছবি থাকতে পারে, আপনার মায়ের ছবি থাকতে পারে, বউয়ের ছবি থাকতে পারে, আপনার ওয়াইফের সাথে কথা বলার সময় আপনার পার্সোনাল কিছু ভিডিও থাকতে পারে। অনেক ক্ষেত্রে সেই লোকটাকে আপনার ভদ্র মনে হচ্ছে, এই কারণে আপনি মোবাইলটা তাকে দিচ্ছেন। এমনও তো হইতে পারে সে ব্লুটুথের মাধ্যমে আপনার ফ্যামিলির সমস্যা মানে ভিডিও টিডিও সে নিয়ে গেছে।
একটা সময় আপনাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করতেছে, বলতেছে এগুলো আমি প্রাইভেট ইয়ে করে দেবো, ছেড়ে দেবো অনলাইনে। নয়তোবা সে আপনার মোবাইলে নিয়ে গেম টেম খেলছে, এভাবে আপনাকে পরবর্তীতে আপনি বাইরে গেছেন, আপনাকে এভাবে পুলিশে ধরছে, তখন আপনি কি করবেন? এগুলো খুবই সতর্কমূলক ভিডিও। ফাঁসের বেডের লোক হইলে হইতে মানে হইলে তাকে বিশ্বাস করতে হবে, ফাঁসের বেডের লোক হইলে তাকে সব কিছু উজাড় করে আমাকে বলে দিতে হবে, এসব কাজ কাম করেন না। একজন ভদ্রলোক বিপদে পড়ছে, 40-এর ঊর্ধ্বে তার বয়স, সে আমার কাছে এগুলো শেয়ার করছে, আমি যেন এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলি, একটা ভিডিও করি, মানুষকে সতর্ক করি। যেহেতু আমি মানুষকে সতর্ক করি, সতর্কমূলক ভিডিও দিই। এই ভিডিওটি আপনার কাজে লাগবে, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।